হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে কিন্তু কারিজমা ব্র্যান্ডের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলায় চলে আসবেন। হোলসেল এবং খুচরা নেওয়ার ব্যবস্থা আছে। তো যারা হোলসেল নেবেন অবশ্যই ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, খুচরা নেন আর হোলসেল নেন, এসে ভিজিট করে দশটা দেখে একটা নিতে পারবেন। কারণ কারিজমা, জমজম এই ধরনের নতুন নতুন অনেক কালেকশন আছে, কাজ করা জামাগুলো আছে, তো এগুলো নিতে পারবেন। তো বেশি দেরি না করে আজকে ম্যাজেন্টা কালারটা দিয়ে আগে শুরু করব। <clears throat> Charisma ব্র্যান্ডের এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো গলার নেকটা থাকবে, আর এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পুরোটাই, নিচের দামানটা থাকবে, এটা ব্যাক সাইডটা থাকবে, এটা ব্যাক সাইডটা, আর এটা হাতার পোর্শনটা থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনগুলো আমরা আপডেট করে দিয়ে থাকি। তো জমজম, কারিজমা এই ধরনের নতুন নতুন কালেকশন আরও অনেক আছে, আমাদের ইউটিউব পেজটার থেকে এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। এখন দেখা যাচ্ছে যে কারিজমার ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন, সবার পরিচিত এবং সবচেয়ে ভাইরাল কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। এটার গলার নেকটা থাকবে, আর নিচের দামানটা দেখেন, এটা দামানটা কিন্তু অনেক সুন্দর। আর ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা আরও সুন্দর। আর এটা নিচের দামান, এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে তিন দিনের মধ্যে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের সবগুলো জেলাতে আপনার হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই যে এই দুইটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আমাদের দোকানে আসতে পারবেন চাঁদনি চকে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলায় আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। যারা ঢাকার মধ্যে থাকেন কিংবা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে হোলসেল এবং খুচরা নিতে পারবেন, দুইটারই ব্যবস্থা আছে। কারণ আমরা মূলত হোলসেল এবং খুচরাও আমাদের দোকানগুলো আছে, এখানে ভিজিট করে নিতে পারবেন। দেখেন এটা গলার নেকটা দেখেন, আর এটা নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নিচের দামানটা, ব্যাক সাইডটাও থাকবে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। যারা নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রাইস ভিন্ন হবে। তো অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
আমরা আবার দেখিয়ে দিচ্ছি। এবং এটা হলো আমাদের ইমো এবং WhatsApp নাম্বার। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন অবশ্যই এসে পড়বেন। চাঁদনি চক মার্কেটের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে। অবশ্যই দোকানে এসে ভালো করে দেখে আপনারা বুঝে তারপর নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।